দর্শক, আমরা এখন আছি ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে। আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে, দক্ষিণ পূর্ব অঞ্চলে যে সাম্প্রতিক যে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কুমিল্লার কিছু অংশ ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে। বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই বন্যার্থদের পাশে দাঁড়িয়েছেন। তারা তাদের সহায়তার জন্য তারা এগিয়ে এসেছেন। তারা ত্রাণ সংগ্রহের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তারা বিভিন্ন এলাকা থেকে তারা ত্রাণ সংগ্রহ করে টিএসসিতে তারা নিয়ে এসেছেন। এখান থেকে তারা ট্রাকে করে তারা ওই বন্যা দুর্গত এলাকায় তারা ত্রাণ পাঠাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে বস্তায় করে ত্রাণ রাখা আছে। এখানে বস্তার ভিতরে খাদ্য সামগ্রী, পানি, তারপরে চাল, ডাল, চিড়া, শুকনো খাবার এগুলো রাখা আছে প্যাকেট করা। এই প্যাকেটগুলো ট্রাকে করে তারা নিয়ে যাবে ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা যে এলাকায় এখনো বন্যায় তলিয়ে আছে, তারা এখনো তারা অনেকের ক্ষয়ক্ষতির, ওখানে অনেকের ক্ষয়ক্ষতিতে আছে। ওখানে পানির কারণে অনেকেই রান্না করতে পারতেছে না। ওখানে পানিতে তলিয়ে যাওয়ার কারণে, বাসা বাড়ি তলিয়ে যাওয়ার কারণে অনেকেই রান্না, অনেকেরই চুলা জ্বলতেছে না, সেখানে খাবার, সেখানে মানুষের শিক্ষার্থীরা যারা সমন্বয়ক আছেন তারা এই ত্রাণ সংগ্রহের কার্যক্রমে তারা নেতৃত্ব দিচ্ছেন। যারা কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে, ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা এই ত্রাণ সংগ্রহে তারা নেতৃত্ব দিচ্ছেন। তারা ঢাকা শহরে বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা ত্রাণ সাধারণ জনগণের কাছ থেকে ত্রাণ সংগ্রহ করে তারা টিএসসিতে নিয়ে আসছেন। এখান থেকে তারা ট্রাকে করে তারা চট্টগ্রামের যে বন্যা দুর্গত অঞ্চলে তারা এগুলো পাঠাচ্ছেন। দর্শক, আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।